খুব সহজ একটি রান্না, খেতে ভীষণ মজার। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে ইফতারে চিকেন ঝাল ফ্রাই আর নান রুটি করেছিলাম, তো আপনাদের সাথে চিকেন ঝাল ফ্রাইয়ের রেসিপিটা শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি দুই কেজির মতো, যতটা সম্ভব ছোট করে কেটে নেবেন। আদা রসুন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, লবণ স্বাদ মতো, গোলমরিচ গুঁড়া ওয়ান ফোর চা চামচ, আর এখানে রান্নার যে রেগুলার মরিচ গুঁড়া এই গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের মতো, ওয়েস্টার সস এক টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ দিয়ে খুব ভালোভাবে মেখে অবশ্যই এই মাখানো মাংসটা দেড় থেকে দুই ঘন্টা রেখে দিতে হবে। হাতে সময় না থাকলে অন্তত আধা ঘন্টা রেখে দিতে হবে। তো এখানে আমি কাজু বাদাম নিয়েছি দশ বারোটির মতো, কাঠবাদাম নিয়েছি দশ বারোটির মতো, এলাচ নিয়েছি আটটি, আর এখানে পোস্তদানা নিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো, জিরা এক চা চামচ। এখন আমি এগুলো খুব ভালোভাবে পাটায় বেটে নিব। কাঠবাদামের খোসাটা অবশ্যই বাটার আগে ছাড়িয়ে নিব, এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। বেটে নেওয়া শেষ মশলাগুলো। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো হলুদ গুঁড়া। এরকম লবণ হলুদ দিয়ে যদি মাংসটা ভেজে নেওয়া হয় তাহলে মাংস ভাজার সময় যে সিটে, এটা আর সিটে না। মাংস বেশি হলে অবশ্যই দুইবারে ভেজে নেবেন। আর মাংস কড়াইয়ে দিয়ে সাথে সাথে উল্টাতে যাবেন না, এক সাইড ব্রাউন কালার হলে তারপরে অন্য সাইড উল্টে নিতে হবে। তো আমি দুইবারে মাংসগুলো দিয়ে ভেজে তুলে নিচ্ছি। আর তোলার সময় অবশ্যই দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রঙটা কীরকম হয়েছে। ফোড়নে আমি এইখানে রসুন দিলাম আট দশ কোষ, আর শুকনা মরিচ তিনটি। ঝালটা যে যা স্বাদ মতো দিয়ে নিলেই হবে। রসুনের গায়ে যখন একটু ব্রাউন কালারের রং ধরবে তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব প্রায় এক কাপের মতো। পেঁয়াজ কুচি দিয়ে এখানে খুব ভালোভাবে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি বাকি যে মশলা ওইটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এখানে এক কাপের মতো, আর তেজপাতা, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। এখানে হলুদ গুঁড়া দিব না, ধনিয়ার গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়েছি এক চা চামচ করে, বাটা মশলা দিয়েছি, তার সাথে দিয়েছি আদা রসুন বাটা দুই টেবিল চামচের মতো। এখন এই মশলা খুব ভালোভাবে ভুনে নিব একটু পাঁচ মিনিটের মতো। তারপরে যে বাটিতে যে মশলাগুলো তুলেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু পানি দিলাম। এখন এখানে টমেটো সস দিয়ে দিব প্রায় আড়াই টেবিল চামচের মতো, আর টমেটো পিউরি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপের মতো। এই পিউরিটা কিন্তু বাসায় তৈরি করা। এখন মশলাগুলো খুব ভালোভাবে ভুনে তারপরে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। আর এখানে আমি এক কাপ পানি দিয়েছি, এক কাপ ঠিক হবে না, আরও একটু কম হবে এই পর্যায়ে না, আরও একটু পরে। তো পানি দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা এখানে যদি মনে হয় মাংস ঢেকে দেওয়ার পরে পানি লাগবে তাহলে দিবেন, আর না হয় বাদ দিলেও কোনো সমস্যা নেই। তো আমি মাংসটা ঢেকে দিব, চুলার আঁচটা কম করে দিয়ে প্রায় দশ পনেরো মিনিট পরে আমি এখানে চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, শাহি গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচের মতো, আর কাঁচামরিচ স্বাদ মতো দিয়ে নিলেই হবে। এর পর্যায়ে কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটি ঘ্রাণ হয়।
এখন খুব ভালোভাবে একটু নেড়ে নিব, অপেক্ষা করব পারফেক্ট হয়ে আসা পর্যন্ত। যখন এরকম উপরে তেল ভেসে আসবে তখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে চুলার আঁচটা একটু হাই হিটে দিয়ে জাল করে নিব পাঁচ সাত মিনিটের মতো। খুব সহজে হয়ে গেল একদম মাখা মাখা চিকেন ঝাল ফ্রাই। ঝালটা আসলে যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন এরকম আরও সহজ সহজ ভিডিও পাওয়ার জন্য। আমার একই নামে একটি ইউটিউব চ্যানেল আছে, ভালো লাগলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওতে বলা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আর এই রমজানে ইফতারিতে একবার হলেও ঝাল ফ্রাইটা করে দেখবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।